সবাইকে বলেছিলাম যে আজকে আমার ভ্যালেন্টাইনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং আমি আমার সমস্ত ভালোবাসা দিয়ে আপনাদের সামনে আমার ভালোবাসাকে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি এই মুহূর্তেই ঘুমায় এই জন্য আমার একটু লেট হয়ে গেছে লাইভটাতে আসতে মানে আমার ছেলে ঘুমাচ্ছে তো ওয়েট না করি আমরা আমার মনে হয় এই মুহূর্তেই আমার ভ্যালেন্টিনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া উচিত। আসো। একটু লাইক দাও। এটা পাতা কাছে। I'm so excited, so আচ্ছা আমি একটু বলি। আমার ভ্যালেন্টিন মানে হচ্ছে আমার সমস্ত ভালোবাসা দিয়ে আমি একটা সুন্দর আমার জন্য তো অনেক সুন্দরই লাগে অনেক আরাম লাগে সেটা হচ্ছে বডি যেটা আমার স্বপ্ন ছিল আমার ড্রিম প্রজেক্ট সমস্ত মায়েদের জন্য এবং বাচ্চাদের জন্য ম্যাটার্নিটির সমস্ত কিছু একই ছাদের নিচে পাওয়া যাবে এত মানুষজন এত রাতে আপনারা কি করেন আমি বিশ্বাস করি এই মুহূর্তে সমস্ত বাংলাদেশের সমস্ত মায়েরাও আসলে আমার সাথে জয়েন করবেন অনেক দর্শকের সাথে আর বড়ির সাথে নিশ্চয়ই পরিচিত হবেন এই মুহূর্তেই বডি হচ্ছে এমন একটা প্রজেক্ট বা এমন একটা কোম্পানি যেটা কিনা আমার আমার সমস্ত ভালোবাসা দিয়ে সাজানো সমস্ত ভালোবাসা দিয়ে এটা তৈরি শুধুমাত্র মা এবং বাচ্চাদের জন্য কারণ আপনারা মা হিসেবে আমাকে এত বেশি ভালোবাসেন পছন্দ করেন এত বেশি অ্যাপ্রিসিয়েট করেন আমার মনে হয় আমি মাদারহুডের যে জার্নিটা আমি করেছি পুরো প্রেগনেন্সিতে যে জার্নিটা আমি করেছি সেই জার্নিতে যতগুলো যেভাবে যেভাবে আমি সাফার করেছি যে প্রবলেমগুলো আমি ফেস করেছি সেগুলোকে অনেক সহজ করে দেওয়ার জন্য আমার আসলে এই টাইমটা লেগেছিল যে আমি প্রায় আমার যখন আমার একটু গল্প ছোট করে বলি যে আমার যখন প্রেগনেন্সির ফার্স্ট একদম দু তিন মাস সেরকম তখন আমার হয় না নানারকম ইস্যু তৈরি হয় আমার পছন্দের কাপড়টা আমার গায়ে লাগে না আমার ওই খাবারটা আমার ভাল লাগে না মানে যে কোনো কিছু পছন্দের সবকিছু অপছন্দ হয়ে গেল মানে এখন যায় আসে নানা ধরনের কারণে যেমন হেলথ ইস্যু থাকে তো সেখান থেকে আমার মনে হয়েছে যে আমি যা যা সাফার করেছি সেগুলো যেন অনেক ইজি হয় আমি যখন একটা প্রথমে কাপড় কিনতে গেলাম সেই কাপড়টা থেকে আমার প্রথম জানিটা শুরু হয়েছে মানে সাফার করার জানিটা যেটা হচ্ছে যে আমি কোনোভাবেই ঠিকঠাক কোনো জিনিস কোনো প্রোডাক্ট আমি ঠিক মতো পিক করতে পারিনি ওরকম কোনো পরিস্থিতি ছিল না রেখে দাও সমস্যা নেই তো আমি আমি যেহেতু আমি একা আমি আমার সাথে আর কেউ নেই আমার একটু একটু করে আগাতে হবে এবং আপনাদেরকে সঙ্গে নিয়েই আমি আগাবো আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন আশা করি